momo একটি জনপ্রিয় সুস্বাদু স্বাস্থ্যকর খাবার। দিন দিন এই খাবারটির জনপ্রিয়তা কিন্তু বেড়েই চলছে। আর এই momo সাধারণত momo sauce দিয়ে খাওয়া হয়, তবে অনেকেই momo তৈরি করতে পারলেও এই সসটা কিন্তু তৈরি করতে বেশ বিপাকে পড়ে যান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি দুরকম momo সসের একটি সুন্দর রেসিপি। একই ভিডিওতে দুরকম রেসিপি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই দুরকম momo sauce দিয়ে momo খেতে ভীষণ ভালো লাগে। যারা একটু ঝাল ঝাল স্পাইসি খেতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে momo সসের একরকম রেসিপি, এবং অন্য টাইপ রেসিপি হচ্ছে যারা একটু থাই ফ্লেভার যুক্ত পছন্দ করেন। তো চলুন বন্ধু, আমরা ঝটপট দেখে আসি momo সসের এই সুন্দর রেসিপিটি। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। প্রিয় দর্শক, আমরা প্রথমেই যে সসটি তৈরি করব সেটি হচ্ছে একটু স্পাইসি। প্রথম momo সসটি আমরা টমেটো দিয়ে তৈরি করব, সেজন্য আমাদের যা যা লাগছে চলুন আমরা দেখে আসি উপকরণগুলো। আমরা প্রথমেই দুটো লাল দেখে টমেটো সেদ্ধ করতে দেব। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই টমেটোগুলো আমরা খুব বেশি সেদ্ধ করব না, মোটামুটি আধা সেদ্ধ করব, তা না হলে এর রঙটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবারে টমেটো থেকে পাতলা খোসাটা ঠিক এইভাবে ফেলে দেব। দর্শক, টমেটোর সাথে আমি এখানে লাল মরিচ, শুকনো মরিচ সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ দিয়ে নেবেন। এবারে সমস্ত উপকরণগুলো একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি, খুব মিহি ব্লেন্ড করব না। এবার একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। আপনারা সাদা তেলও দিতে পারেন। দিচ্ছি রসুন কুচি, বেশ খানিকটা দিচ্ছি পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নিতে হবে। মোটামুটি হালকা গোল্ডেন কালার হলে সেই টমেটো এবং মরিচের পেস্টটা আমরা এখানে ঢেলে দেব। ব্লেন্ডার জারটা ভালোভাবে ধুয়ে সেই পানিটাও দিয়ে দিলাম। যখন সমস্ত উপকরণ একটু ফুটে আসবে তখন এতে আমি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া sauce, 1 চা চামচ পরিমাণ সাদা ভিনিগার। ভালোভাবে নেড়েচেড়ে স্বাদ মতো লবণ দিচ্ছি। এবারে স্বাদের জন্য দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা একেবারে অপশনাল। দিয়ে দিচ্ছি tomato sauce প্রায় 2 চা চামচ পরিমাণ। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, এটাও একটু ঝাল ঝাল স্পাইসি বাড়াবে। এবারে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। একটু নেড়েচেড়ে যখন ঘনত্বটা ঠিক এই রকম আসবে তখনই আমরা নামিয়ে ফেলব। এই momo সসটি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর স্পাইসি লাল হয়েছে। এবারে এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার প্রথম momo সসটি। উপর দিকে একটু ছড়িয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
চলুন এবারে আমরা দ্বিতীয় momo সসে চলে যাই। এটি বেশ খানিকটা পাতলা হবে, অনেকটা থাই ফ্লেভারযুক্ত আর খেতেও অনেক সুস্বাদু। আর এই thai sauce বা থাই momo সসটি আপনারা শুধু momo না, momo ছাড়াও যে কোনো স্ন্যাক্সের সাথে অনায়াসেই খেতে পারবেন এবং পরিবেশন করতে পারবেন। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এই সসটি। তো চলুন বন্ধুরা, আমরা দ্বিতীয় রকম সসের রেসিপিটি জেনে নেই। সেজন্য আমাদের যা যা লাগছে সব উপকরণ নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে পাকা মরিচ, নিয়েছি এখানে রসুন কুচি, ধনিয়া পাতা কুচি। মনে রাখবেন এই রেসিপিতে পাকা মরিচটা খুবই জরুরি। এবারে একটি হামামদিস্তায় সমস্ত উপকরণ নিয়ে নিচ্ছি। প্রথমেই আমি রসুনগুলোকে একটু ভালোভাবে থেতলে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিহি পেস্ট করে এবারে দিয়ে দিচ্ছি সেই পাকা মরিচ কুচি। আরও ভালোভাবে থেতো করে নিচ্ছি। এবারে এতে আমি কিছু উপকরণ দেব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি চিনি এবং বেশ খানিকটা চিনি এখানে দেব। আর আপনারা যদি মিষ্টিটা একটু কম পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে একটু কমিয়ে দিতে পারেন। চিনি সমেত সমস্ত উপকরণগুলো আরও ভালোভাবে থেতলে দিচ্ছি এবং সব শেষে আমি দিলাম ধনিয়া পাতা কুচি। এবারে বেশ খানিকটা লেবুর রস দিলাম। দর্শক, এই রেসিপিতে লেবুর রসটা খুবই জরুরি। এবারে প্রায় 2 চা চামচ পরিমাণ সয়া sauce দিলাম। দিচ্ছি এখানে টেস্টিং সল্ট, আরও দিয়েছি এখানে বিট লবণ। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। উপর থেকে ছড়িয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দুই রকম momo সসের রেসিপি। দুটি ভিন্ন কালারের, ভিন্ন ফ্লেভারের, ভিন্ন স্বাদের এই momo sauce রেসিপি আপনার মোমোর খাওয়ার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। প্রিয় দর্শক, কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি? ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।